ও ওপকাদা ঠিকই তো দোকা বললে।
ভেঙে দিবে এখন,
ওই ওপকাদা ঠিকই দেয়।
ভাঙবে, হাত দিয়ে ভাঙতে পারবে?
হ্যাঁ, ওটাতে পারবো দিবা রে।
হ্যাঁ, এখন একটা জল ছেড়ে দেবে, এখন আবার এখানে কাজ শুরু হয়ে যাবে। এই দেখ দেখ দেখ, গেল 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 গেল,
এরা এখনই ভাঙবে বাবা।
এখনই ভেঙে দেবে।
ভাঙি তামান পালা ভাঙা যাবে না।
এই যে দেখ না, দেখ না কিভাবে ভেঙে দেয়, দেখ।
আর ওটা দনটা ফাড়ি দিন।
এই যে এই যে এই যে এখন পুরো ফ্লোতে জল চলে যাবে। এই যে ভেঙে দিচ্ছে দেখ, এখন পুরো ফ্লোতে জল চলে যাবে। এই দেখ কি জোরে জোরে জল যাচ্ছে, দেখছিস? দেখ ফাটাফাট জল চলে যাচ্ছে, দেখেছিস? সব জল চলে যাচ্ছে, ফাঁকা হয়ে যাচ্ছে। এখন এইটা শাটারিংটা খুলে দেবে, তারপরে নতুন করে কি কাজ হবে হবে। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সেরকম বৃষ্টি হচ্ছে না, কিন্তু লোক ছাতা মাথা দিয়ে যাচ্ছে। ও এই ছাতা মাথা দিয়ে যাচ্ছে। আমরা বেরোবো কি এখন? বলছে যে যাবে ব্যাংকে। যদি আজকে তো বিকালে বের হওয়া হবেই, কারণ আজকে রথ, তখন গিয়ে দেখাবো তোমাদের জলপাইগুড়ির জল। Hello everyone, welcome back to our new vlog. এখন আর গুড মর্নিং বলা যাবে না, গুড মর্নিং এর টাইম পেরিয়ে গেছে, এখন বারোটা বেজে গেছে। ব্লগটা একটু দেরি করে শুরু করলাম, কারণ এত বৃষ্টি টিষ্টি হচ্ছে, ঘরের মধ্যে ভালো লাগছে না। তো আজকে সানডে, এখন বারোটা বাজে। আমাদের এই ছাদের একটু কাজ হচ্ছে, শাটারিংটা খুলে দিচ্ছি, তোমাদের যেমনটা দেখালাম, জলটা বেরিয়ে গেল। এখন আস্তে আস্তে করে ঘরের কাজ বাজ শুরু হবে। একটু ওয়েদারটা ঠিক হয়েছে, এই দেখো ঠিক হয়েছে, মানে রোদ্দুর ওঠেনি, মানে বৃষ্টিটা একটু কমেছে। তো আমরা, আমার স্নান হয়ে গেছে, সকলেই আমার সমস্ত কমপ্লিট করে স্নান করা হয়ে গেছে। আজকে সানডে স্পেশাল মেনু আমাদের হচ্ছে ফ্রাইড রাইস আর মাটন। তো দেখাবো তোমাদেরকে নিশ্চয়ই। সিম্বা বাবা আজকে বাড়িতে এসে সিম্বা ও পাপার সাথে খেলাধুলা করছে। এখন সিম্বাকে করাবো স্নান। বিকালে অবশ্যই রথ দেখতে যাব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। সারাদিন ধরে কি করছি একটু একটু করে সবটাই ব্লগেতে দেখাবো, সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা কেমন লাগে। আজকে আমার ঘরে হচ্ছে পুরো ডাস্টিং ক্লিনিং, এত জোরে গান চলছে তোমার আমার কথা শুনতে পাবে কিনা। পুরো একদম সব কিছু সরিয়ে নড়িয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে আমার ঘরটা, তোমাদের একটু দেখিয়ে দিই। গুড ইভিনিং সবাইকে। এখন বাজে পাঁচটা মতো। এখন আমি, সিম্বা, সিম্বার বাবা, আমরা তিনজনে রেডি হয়ে গেছি। এখন আমরা একটু বেরোচ্ছি, যাচ্ছি রথ দেখতেই যাব। আমার কিছু কাজও আছে, সেগুলোও করব। আর রাস্তায় যদি কোথাও রথ দেখি নিশ্চয়ই টানবো, মানে রথ খুঁজে খুঁজে বার করবোই। চলো তোমাদের সাথে দেখাচ্ছি, রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। সিম্বা সিম্বার বাবা সেম সেম পুরী থেকে কিনেছিল সেম সেম জামা, আজকেই ফার্স্ট ওদের পরিয়ে দিলাম। চলো আমরা বেরিয়ে তো গেছি, এই যে গৌড়ীয় মঠের রথ দেখবো, কিন্তু রথ বেরিয়ে গেছে। রথের টাইমিং ছিল সাড়ে তিনটা, আমাদের একটু দেরি হয়েই গেল। সিম্বা উঠলো, তারপরে বেরোলাম। ওখানে লোক আছে কিন্তু সবাই চলে গেছে, প্রচুর ভিড়। এখন কোথা দিয়ে রথ গেছে সেটা এখন আমাদেরকে খুঁজে খুঁজে বার করতে হবে। এখন আমরা ঘুরবো। ওয়েদারটা খুবই ভালো, এই যে সিম্বু মাঝখানে বসে আছে। ওয়েদারটা খুবই ভালো, রোদ্দুর উঠেছে, যার জন্য রথটা ঠিকঠাক হবে। এত বৃষ্টি থাকলে মুশকিল হয়ে যেত, রথ তো বার করতেই হতো, কিন্তু বৃষ্টিতে লোকজনকে ভিজতে হতো। যাই হোক চলো রথ খুঁজে বার করি। আর রথ আসছে, এদিক দিয়েই আসবে, আমরা এখানে দাঁড়িয়ে গেলাম। এখানেই এদিক দিয়েই রথ যাবে। এইটা কোন জায়গা?
সমাজ পাড়ার মধ্যে
সমাজপাড়ার মোড়ে আমরা এখানে দাঁড়িয়ে গেলাম। এখান দিয়ে রথ আসে, সবাই যে ঝাড়ু দিয়ে দিয়ে যাচ্ছে, ওই যে রথ আসছে।
ঝাড় দিয়ে দাও একটু।
হ্যাঁ,
সবাই ঝাঁটা নিয়ে ঝাড় দিচ্ছে।
এই জল দিয়ে দিয়ে ধুয়ে ধুয়ে যাচ্ছে। এখানে একজন সুন্দর একটা ছোট্ট বেবিও এসছে। আমি চেষ্টা করবো একটু রথ টানার, কিন্তু পারবো কিনা বুঝতে পারছি না। এই যে রথ যাচ্ছে, আমি রথ টেনেছি কিন্তু দেখাতে পারিনি। এই যে এই যাও যাও, সিম্বার পাপা গেল এখানে, মেরে টানছো,
দড়ি ধরবি?
ধরবা, খুব সাবধানে। এই যে সিম্বাকে ওর পাপা ধরালো, একটু ও ধরবে, আমরা করেছি।
তাও ভিড়টা কমই আছে। এটা শেষ রথ, বেরিয়ে যাবে। যাও যাও যাও। সিম্বার পাপা গেল। আমরা আবার রথের পেছন পেছন এলাম। কি সুন্দর ফুল ছিটিয়ে ছিটিয়ে যাচ্ছে।
জয় জগন্নাথ।
এখন আমরা এখান থেকে বেরোবো। এটা কিন্তু গৌড়ীয় মঠের রথ নয়, ওটা আমরা দেখার চেষ্টা করবো। এখন দেখছি কোথাও খুঁজে পাচ্ছি না, দেখি খুঁজে পাওয়া যায় কিনা। এখানে আমরা কালীবাড়ির সামনে চলে এসেছি। এখানে আরেকটা ছোট ছোট রথ নিয়ে যাচ্ছে সব বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা। এখানে ছোট্ট একটা মেলার মতো বসছে, টুকটাক এই সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এই দেখো, এগুলো কিন্তু ছোট ছোট রথ, এগুলো আবার সুন্দর ছোট ছোট রথ। এখানে আবার ঠাকুরের আসন টাসন হাবিজাবি বিক্রি হচ্ছে। এখানে বাচ্চাদের খেলনা, বাচ্চাদের খেলনাটা দেখাই তোমাদের। এই যে বাচ্চাদের সুন্দর ছোট ছোট খেলনা, শিব ঠাকুর, গরু সবই আছে, বাবা লোকনাথ সম সব কিছু আছে এখানে। এগুলো ছোট ছোট রথ দেখো সব আছে এখানে। ত্রেপয়া আছে। এই যে আপনারা সবাই আসলে এখান থেকে কিনবেন। যদি তোমরা জলপাইগুড়ি কেউ থেকে থাকো, যদি আসো তোমরা এখান থেকে সবাই নেবে। এই যে অনেক কিছু আছে এখানে। বাস বাস আছে, সিম্বা বাস নেবে, আসার পরে শুরু হবে। দেখো এগুলো কি সুন্দর টয়গুলো। সবুজ চুড়ি, সবুজ চুড়ির দিন চলে আসলো না। এই যে জিলেপি নেওয়া হলো রথের মেলা থেকে, আর কি নেবো না তো। আর এই যে সিম্বা, সিম্বার বাবা ট্রেন নিয়ে বসছে, চলো না। এই ট্রেন নেবে, হ্যান নেবে, ত্যান নেবে, এগুলো ভালো ঠিক না, চলছে না, উনি চালাতেই পারছে না। চলো ঘুরে ঘুরে একটু দেখি। আর একটা ছোট্ট রথ দেখে আমরা এখান থেকে বেরোচ্ছি এখন। ম্যাক্সিমাম গরম। এই যা স্টার্ট বন্ধ হয়ে গেছে, আমরা এখান থেকে বেরোচ্ছি।
ফাঁকা ফাঁকা রাস্তা দিয়ে চলে যাব। এখন আমরা যাবো একটু এটিএম এ, তারপর দেখছি কোথায় কি যাওয়া যায়। আমরা এটিএম থেকে বেরিয়ে চলে এলাম এখানে। এই দেখো এখানে করলার কি রূপ, কিন্তু দেখো জল কিন্তু অনেক, একদম পাড় ছুঁই ছুঁই, একদম পাড় ছুঁই ছুঁই জল।
হুম,
আমরা বাইকের থেকে নামছি না, এখানে একদম রাস্তাতে জল চলে আসছে। জল উপচে আসবে না, তাই না?
কালকে এই অবধি জল ছিল,
এই অবধি
কালীবাড়ি ভিজে ডুবে গেছিল।
এইটা এই কালীবাড়ি, ওই বাবা দেখছো এই কালীবাড়ি কালকে ডুবে গেছিল, এরকম জল ছিল, দারুণ জল। আমরা নামছি না, আমরা বেরিয়ে যাচ্ছি, একদম ফাঁকা রাস্তা।
ইয়ে তো এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের কাজ করছিলাম মাধ্যমিকের পরে, আমরা করছিলাম।
না না না, এখানে আমরা চলে আসলাম আবার বউবাজারে। এখান দিয়ে গৌড়ীয় মঠের রথ যাচ্ছে। এখানে আমরা গৌড়ীয় মঠের রথটা দর্শন করব, চেষ্টা করব যাতে দড়ি ধরে টানতে পারি, কিন্তু পারবো বলে আমার মনে হচ্ছে না। প্রচন্ড ভিড়, এই যে প্রচন্ড ভিড়। রথটা কাছে আসুক, তোমাদেরকে দেখাবো অবশ্যই। জল দিচ্ছে, ঝাড়ু দিচ্ছে, কি লোকের ভিড়, দেখো কি লোকের ভিড়। ওই যাচ্ছে। আমি আর কিছু বলছি না, তোমরা শুধু রথ দেখো। সিম্বু বেজায় খুশি।
আমাদের রথ দেখা কমপ্লিট, আমরা এই বাজারের ভেতর দিয়ে এখন বেরিয়ে যাচ্ছি। আজ আমি হাঁটতে যাবো গো, কালকেও বৃষ্টির জন্য যাওয়া হলো না।
যাওয়ার দরকার নেই, অনেক খাটিয়ে দিছে।
বাবা, এখন আমরা এদিক দিয়ে বাড়ি চলে যাচ্ছি ভেতর দিয়ে, আর ওদিক দিয়ে ঘুরবো না, কারণ কি বাবা আবার ছোট সিম্বার পাপার এবার রথের এত যে মানে ব্যাপার না, আলাদাই ভাই এবার রথের। এই যে ছোট্ট একটা রথ, রথ বাজাচ্ছে। ওই দেখ সিম্বার পাপার এবার আলাদাই ব্যাপার স্যাপার রথের জন্য।
কিনে দিব সামনের বার।
কোথায় কোনা কান্তিতে ছোট্ট খাট্ট একটা রথ দেখতে পেলেও দাঁড়িয়ে যাচ্ছে। যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে, আর ঘুরবো না। বাড়ির জন্য নেওয়া হলো জিলেপি, বাড়ির জন্য নেওয়া হলো জিলেপি। বাড়ি বাড়ি গিয়ে বাদ বাকিটা বলছি চলো। এই দেখো আজকে রাতের ডিনার, সিম্বার বাবা আমাকে এনে দিল বিরিয়ানি। খাওয়া অলমোস্ট শেষ, তারপর আমার মনে পড়লো যে এ বাবা ব্লগেই তো দেখালাম না। দেখছি টিভি, এখানে করছি ডিনার সিম্বা টয়লেটে। দেখো আমার চোখটা কেমন হয়ে আছে, চোখটা ঠিক হতে একটু সময় লাগবে। তো ডিনার করতে করতে আজকে ব্লগটাকে এন্ড করে দিচ্ছি। ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. Good night, bye.